আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে অটো ক্যাপশন সেট করবেন। তো দেখুন, এখানে আমি একটা ভিডিও বানিয়েছি এবং এখানে অটো ক্যাপশন সেট করে দিয়েছি। তার জন্য আমি ভিডিওতে যা বলেছি ওই উপরটাতে কিন্তু সেটা লেখা উঠতেছে। তো এরকমভাবে আপনারা আপনাদের ভিডিওতে কিন্তু অটো ক্যাপশন সেট করে দিতে পারেন। তো চলুন এটা কিভাবে করতে হয় আমি আজকে আপনাদেরকে দেখাই। তো ভিডিওতে অটো ক্যাপশন সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে যদি টিকটক অ্যাপসটা থেকে থাকে তাহলে এটা ওপেন করবেন, আর যদি তা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর যে মাঝখানে যে প্লাস আইকনটা আছে এটাতে যাবেন। তারপর এখান থেকে যে ভিডিও আপলোড দেন আপনারা এখান থেকে এই আপলোড অপশনে যাবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের একটা ভিডিও সিলেক্ট করবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও রেখে দিয়েছি। তো এখন নেক্সটে যাব। তো দেখুন, এই ভিডিওতে কিন্তু কোনো ক্যাপশন নেই, কারণ এটাতে আমি কোনো ক্যাপশন সেট করি নাই। তো এটা ক্যাপশন সেট করার জন্য এখানে যদি আপনাদের এটা এখানেই থাকে ক্যাপশন লেখা তাহলে তো ভালো, আর তা যদি না থাকে তাহলে এই যে নিচের দিকে যে একটা চিহ্ন আছে এটাতে চাপ দিয়ে দেবেন, তাহলে দেখবেন আরও কিছু অপশন আসবে। তো দেখুন এখানে ক্যাপশন লেখা আসছে, তো এই ক্যাপশন লেখা এটাতে চাপ দিয়ে দেবেন। তারপরে এখান থেকে দেখুন আমারটায় বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে, আপনাদেরটাই হয়তো এটা থাকবে না। এইখানে কিন্তু প্রথমে লেখা থাকবে আমেরিকান ইংলিশ।
আমি যেহেতু বাংলা ক্যাপশন সেট করব, বেঙ্গলি লেখা এটা সিলেক্ট করব।
এখন দেখুন এখানে কিন্তু বাংলা লেখা আসছে। তো এই লেখাগুলোর কালারগুলো যদি চেঞ্জ করতে চান তাহলে এই যে এ লেখা আছে এটা দিয়ে এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন, আর এখান থেকে উপর থেকে আপনারা এই যে ফন্টগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু বাংলা লেখা, এই ফন্টগুলো আসলে চেঞ্জ না করলেও অসুবিধা নেই। তো তারপর সেভ লেখা আছে এটাতে যাবেন। তারপর এই লেখাগুলো যেহেতু ভিডিওর মাঝখানে আসছে তো এই লেখাগুলো একটু সাইড করতে হবে, তার জন্য উপরে যে সেভ লেখা আছে এটাতে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে যে এডিট লেখা আছে এটাতে যাবেন। এরপর এই যে এখানে দেখুন ভিডিওর নিচে কিন্তু লেখার লেয়ারটা আসছে, তো লেয়ারের উপর দুইটা চাপ দিয়ে দিবেন। তারপর এটা ধরে উপরের দিকে অথবা নিচের দিকে সেট করবেন। তো আমি ভিডিওর উপরের দিকেই সেট করলাম। তো এখন যদি ভিডিওটা প্লে করি এখান থেকে দেখাই আমি আপনাদেরকে। তো দেখুন এখানে কিন্তু অটো ক্যাপশন উঠতেছে। তো এটা কিন্তু আমি হাতে লিখি না একটাও, সেটা কিন্তু আপনারা প্রমাণ পেলেন। তো এরকমভাবে আপনারাও কিন্তু আপনাদের ভিডিওতে যে কোনো ক্যাপশন সেট করতে পারেন অটো। তো তারপর এখানে কাজ শেষ হয়ে গেলে নেক্সট লেখা আছে এটাতে চাপ না দিয়ে তার বাম পাশে দেখুন যে চিহ্নটা আছে, তো এটা দিয়ে আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পর এটা যেহেতু আমাদের গ্যালারিতে সেভ করার প্রয়োজন, তো আবার ওই যে নিচের দিকে যে চিহ্নটা আছে এটাতে চাপ দিয়ে দেবেন। তো এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখবেন সেভ লেখা আছে,
এটাতে চাপ দিয়ে দিলে আপনার এই ভিডিওটা কিন্তু আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অথবা শেয়ার করবেন।